চলুন আজ যাব একটা জায়গায়, সাথে নিয়ে যাব আপনাদেরও। এই যে ওর বাবা গাড়ি বের করছে, চলুন দেখা যাক কোথায় যাচ্ছি। বেরিয়ে পড়েছি তিনজনে, যাচ্ছি। আজকের গন্তব্য হচ্ছে শুশুনিয়া পাহাড়। ওই যে পেছনে সাঁকো। চলুন,
করে নিন।
আমাদের লালবাজার থেকে এগিয়ে একটু গিয়েই চলে এলাম।
চলো চলো।
এইখানটা হলো লোখাতলা শ্মশান কালী। এটা হলো মহাশ্মশান। কালী পুজোর সময় খুব সুন্দর করে সেজে ওঠে। আপনাদের যতটা বাইরে থেকে তুলে ধরতে পারলাম। এখান থেকে আমরা নিয়ে নেব লেফটে। এটা আমরা সতীঘাট হয়ে যাব। সতীঘাট হলো একটা বাঁকুড়ার বেশ মেন বাস স্টপেজ। এই ধারে দেখুন কি সুন্দর রেলিং দেওয়া একটা ছোট শিশু উদ্যান টাইপের, আর এর পাশ দিয়েই বয়ে যাচ্ছে গন্ধেশ্বরী নদী। খুব ভালো লাগে। ওই দূরে গন্ধেশ্বরীর ব্রিজ। এখানটা আমরা সতীঘাট চৌমাথাটা পার হলাম, ওই যে ব্রিজ আপনাদের দেখালাম, এইখানেই বাস স্টপেজ, সমস্ত বাস দাঁড়ায়। পেরিয়ে আমরা চলে এসেছি জুনবেদিয়া মোড়। এখান থেকে আমরা উঠে পড়েছি একদম আপনার বাঁকুড়া কারচুরিডাঙ্গা ফ্লাইওভারে। ওই যে একদম ডান দিকে লেখা শুশুনিয়া পাহাড়, আজ যাব সেখানেই। এই ফ্লাইওভারটা একদম নতুন হয়েছে। এখান থেকে বেশ মনোরম লাগছিল ওয়েদারটা, দেখুন খুব পরিষ্কার ছিল, ওয়েদারটাও খুব ভালো ছিল। এখন তো সবাই জানেন শ্রাবণ মাস চলছে। যেতে যেতেই পথে পড়লো এই সাঁকোটা, ব্রিজটা। কি জোরে জল যাচ্ছে দেখুন, বর্ষা তো খুব স্পিডে জল যাচ্ছে। চারিদিক নদী, নালা, পুকুর, মাঠ সব একদম ভর্তি। এই আমরা শুশুনিয়ার পথে উঠে পড়েছি।
তোর পা দেখ না, হাত দিয়ে ব্রেক কষে দিচ্ছে।
বাবা, রাস্তায় কি ছাগল গরু, আমার খুব ভয় লাগে এগুলো দেখলেই। ওরা এমন হুটহাট গাড়ির সামনে এসে পড়ে। রাস্তাটা দেখুন এত মনোরম, এত সবুজ। আপনাদের ঠিক মোবাইলের ক্যামেরায় অতটা আমি তুলে মানে বোঝাতে পারবো না যেটা চোখে দেখার। দু সাইডে দেখুন বড় বড় ইউক্যালিপটাস গাছ, একদম মনে হচ্ছে যেন আকাশ ছুঁয়ে ফেলেছে, দারুণ লাগছে। চলুন এগিয়ে যাই।
ঠিক আছে।
এই আমরা ঢুকেছি, এটা হলো ছাতনা রোড। শুশুনিয়াটা আপনার পড়ছে ছাতনা থানার আন্ডারে, শুশুনিয়া পাহাড়টা। তো এই এই রোডটা একটু ন্যারো, একটু সরু। এই যে ছাতনা থানা, বাঁকুড়া আন্ডারে, জেলার আন্ডারে।
এই সামনে যেতে যেতে দেখুন কাদের পেলাম, এরা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে বাঁকুড়া এক্তেশ্বর শিব মন্দিরে জল ঢালবে বলে। ওরা কোথা থেকে জলটা নিচ্ছে আপনাদের আগে গিয়ে তাই সাথে পরিচয় করাবো।
এখানে কি বলবো বলো তো? আসবে
হুম, চলে এসেছি আমাদের বহু
এই যে চলে এসছে আমাদের বহু প্রতীক্ষিত শুশুনিয়া পাহাড়।
পাহাড়।
দূর থেকে এত অপূর্ব লাগে দেখতে যে মানে চোখ জুড়িয়ে যায়।
এটা একটু দূর থেকে।
আর এত পরিষ্কার আজকে মানে ছিল ওয়েদারটা। দেখুন বাঁকুড়ার কিন্তু এটা একটা আগ্নেয়গিরি পাহাড়, জানেন তো? এটা আগে নাকি আগ্নেয়গিরি ছিল। দেখুন চারিদিকে কত দোকান সব। আমরা চলে এসেছি গাড়ি পার্ক করে একদম শুশুনিয়া পাহাড়ে যাব বলে। এই যে চারিদিকে এত ছোট ছোট কৌটো দেখতে পাচ্ছেন, এইগুলিতে করে জল ভরে নিয়ে যাচ্ছে এক্তেশ্বরে ঢালতে। তাই গাড়ি ভেতরে ঢোকাতে দিল না। যাই হোক, ভালোই হয়েছে, আপনাদের হেঁটে দেখাতে দেখাতে নিয়ে যাব। এই সব ভাঁড়গুলিতে কমণ্ডলের মতো সব নিয়ে যাবে জল। দেখুন কত রকমের ড্রেস শিবের মাথায় ঢালবে জল, তার জন্য অরেঞ্জ কালারের। আর এই সব হলো শুশুনিয়ার পাহাড়ের পাথরের সমস্ত জিনিসপত্র, যেগুলো আগে আরও দেখতে পাবেন। এই দেখুন সব খুঁটি করা আছে, সবাই বাঁকের জলগুলো এখানে মাঝে মধ্যে রেখে একটু ওরা রেস্ট করে। এতটা নিয়ে যেতে যেতে তো ওদের কষ্ট হয়, মাঝে মাঝে এই রকম বাঁক করা থাকে যাতে ওরা একটু ওগুলো স্ট্যান্ডে রেখে যায়। এই যে শুশুনিয়া জলধারা প্রাঙ্গণ, এই শুশুনিয়ার ঝর্ণা আছে যেখান থেকে ওরা জল নিয়ে যায়। এই দোকানগুলি সারা বছরই কিন্তু থাকে, এই দোকানগুলির কোনো বিকল্প নেই। শ্রাবণী মেলা চলছে বলে যে এগুলি আছে তা না। দেখুন কি সুন্দর মূর্তিগুলো, মা কালী, রাধাকৃষ্ণ, হ্যাঁ গণেশটা দেখুন এত সুন্দর দেখতে লাগছে। আর এই পাথরের থালাগুলো দেখুন কি সুন্দর আলপনা নকশা করে কালার করে মাঝখানে শুশুনিয়া পাহাড় লেখা। ছোট ছোট শিল নোড়া কত কিছু আছে এখানে, খুব ভালো লাগে। যত না কিনতে ভালো লাগে তত দেখতে ভালো লাগে। এই যে আমরা একদম চলে এসেছি পাহাড়ের পাদদেশে। রাস্তাটাও কিন্তু দেখুন বেশ মানে খাড়াই উপরের দিকে, যেহেতু পাহাড় তাই রাস্তাটাও কিন্তু বেশ উঁচু। এই যে শাক করতো দোকানের জিনিস দেখে আর শেষ হচ্ছে না। এই সব জিনিসগুলো আপনি কিন্তু বেশিরভাগ জায়গাতেই দেখতে পাবেন। এইগুলো জায়গা অনুযায়ী নাম আলাদা করে বিক্রি হয়। এই যে কি হোল্ডারগুলো, তো শুশুনিয়া পাহাড়েরটা শুশুনিয়া পাহাড়, কাশ্মীরে কাশ্মীর লেখা। আর কাঠের গাড়িটা দেখুন ভীষণ সুন্দর, স্বাক্ষর তো খুব পছন্দ হয়েছে। ও কিন্তু আগে এরকম ছিল। এগুলি দীঘাতেও পাওয়া যায়, আবার মুকুটমণিপুরেও পাওয়া যায়। আসুন, কত বড় শিবলিঙ্গটা দেখুন, বেশ বড় কিন্তু। আর এই দেখুন তলায় নন্দীকে রাখা।
চলুন পাহাড়ের ওপরে উঠি, দেখি আপনাদের দেখাই কোথার থেকে জল নিচ্ছে। আসুন, এই যে দেখুন, এই যে বাঘের মুখটা দেখছেন, দেখুন বাঘের কোল থেকে জল বেরোচ্ছে। এখন শ্রাবণী মেলা চলছে বলে জল নেওয়ার যেহেতু খুব ভিড়, তাই এরকম একটা চৌকো গামলার মতো লাগিয়ে দুদিকে নল লাগানো আছে, দুটো ভাগ করা আছে, মাঝখানে বাঁশ দিয়ে একদিকে ছেলেদের লাইন একদিকে মেয়েদের লাইন। এই ঝর্ণাটার জলটা কোথা থেকে আসছে কেউ কিন্তু জানে না, পুরো মাটির তলা থেকে আসছে। আর এই যে পাশে রয়েছে কালীবাড়ি, এইটি হলো একটি মা কালীর মন্দির। এই দেখুন মাটির বল বানিয়ে বিক্রি হচ্ছে, জানেন তো, এগুলোও বিক্রি হচ্ছে। হ্যাঁ ঠিক বিক্রি হচ্ছে। যারা জল নিয়ে যাচ্ছে ভাড়ে করে তাদের মুখে এই মাটির বলগুলো দিয়ে ভালো করে সিল করে দেওয়া হবে যাতে জলটা না পড়ে। আর এই যে ওপরটা দেখছেন, এইখান থেকে পাহাড়ে আপনি উঠতে পারবেন, পাহাড়ে ওঠার রাস্তা এইখান দিয়ে। সবাই যাচ্ছে, পাহাড় থেকে পাতা নিয়ে আসছে, পাতা নিয়ে এসে পুরো ওদের ভাঁড়টাও সিল করে ফেলছে যাতে বৃষ্টিতে মাটিটা গলে না যায়।
ওই দেখো, ওই দেখো পাপাকে দেখো তুমি, পাপাকে।
এবার আমরা একটু বসলাম, বিকেলের দিকে এসেছি যেহেতু, তাই একটু চা বিস্কুট এইটা একটু নিয়ে বসলাম। বাঙালির চা তো জানেন, সবেতেই চা চাই, বৃষ্টিতে চা চাই, রোদেও চা চাই, সব কিছুতে চা চাই, মাথা ধরলে চাই।
সাইড বাবা, তার জন্য দাঁড়িয়ে যা।
তাই আমরাও এই বৃষ্টি ওয়েদারে, সুন্দর ওয়েদারে একটু চা আর বিস্কুট নিয়েছি। খাওয়া হলে এরপর দোকানের দিকে যাব শাকর জন্য।
কোথায় পড়ার জিনিস? আরে এগুলো কি কাঠের বানানো? এগুলো কি করে বাজে?
হুম, এটা ধরে ঘোড়াই দেখ, ঘোড়া।
এরকম ভাবে বাজে?
হুম, তো তোর কি নেওয়ার আছে তুই সেটা বল। কি এগুলো?
কি
দাও ওকে খুচরোটা নে।
এটা মেলা নাকি?
চলো, কি কিনেছো তুমি
আমি একটা স্কেল আর আমি একটা স্কেল আর ব্যান্ড কিনেছি।
দেখাও।
জলের আওয়াজ শুনতে পাচ্ছেন? এটা এটা হলো একটা সাঁকো। আমরা এবার ফিরছি বাড়ির দিকে। যেতে যেতে এই সাঁকোটা পড়লো। সাঁকোর তলা দিয়ে জল যাচ্ছে, অপূর্ব দেখতে লাগছে। মানে এত বৃষ্টিতে চারিদিক ভরে গেছে নদী নালা, যে ছোট ছোট সাঁকো দিয়েও দারুণ গতিতে জল যাচ্ছে, আর কি আওয়াজ। চলুন, চলে এসেছি বাঁকুড়া টাউনে, এবার ফিরছি। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর জন্য। চলুন, শুভরাত্রি।